আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও ভালো আছি। তো আমরা আইছি কিন্তু আমাদের নদীতে ধুয়াছড়া গাং, ঠিক আছে? তো এখানে অনেক মানুষ মাছ ধরতেছে, দেখতেই পারতেছেন। আমি কিন্তু আপনাদের মাছ দেখাবো, কি কি মাছ ধরে সব কিন্তু আপনাকে দেখাবো আপনাদেরকে। এখানে অনেকগুলো মানুষ আছে, ঠিক আছে, দেখেন।
আমি সিরা মাছ ধরেছি।
গ্রামের ভিডিও তো আপনাদের কাছে অনেক ভালো লাগে, তাই এই জন্য আবার দ্বিতীয়বার আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে গাইস? মাছ লাগতেছে, মাছ লাগতেছে, পাও, আমার পাও মাছ লাগতেছে। ওই যে আমার কাকা, ঠিক আছে, মাছ ধরছে। কি মাছ ধরছে আপনার দেখাইতেছি। এইদিকে, এদিকে। লয়, এদিকে দেখ।
এই যে মাছ ধরছি, মাছ।
সব পুঁটি মাছ ধরছে। আবার দেখেন, দেখে কিন্তু মাছ, এগুলা কিন্তু পুঁটি মাছ, সরপুঁটি মাছ, অনেক বিভিন্ন ধরনের মাছ আছে, ঠিক আছে গাইস? তো আপনারা যদি এরকম মাছ ধরতে চান, আমাদের নদীতে আইসা পড়বেন। আমরা ঠিকানা কিন্তু দিয়া যাবো, নিকলি থানা, ঠিক আছে? পানিও তেমন নাই, নদীর মধ্যে পানি শুকা যাইতেছে। আজ এই পর্যন্তই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।